দেখুন একটা মজলুম ব্যক্তিকে আল্লাহ তাআলা কিভাবে সাহায্য করে। এই দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে এই ব্যক্তিটি নামাজ পড়তেছে, তো হুট করে কিন্তু ছিনতাইকারী এসে তার ব্যাগটা চুরি করে নিয়ে গেছে। তো উনি নামাজটা শেষ করে দেখেন পিছনের দিকে তাকালো, তাকানোর পরে উনি ওই ব্যাগটা কিন্তু নেই। তারপরে ওই বাইকের পিছনে দৌড়াইতেছিল, দৌড়াইতে দৌড়াইতে দেখেন এক সময় মানে হয়তো তার ওই ব্যাগের ভিতরে খুবই মূল্যবান কিছু আছে, তাছাড়া একটা মানুষ কিভাবে দৌড়ায়। তারপর দেখেন উনি দৌড়াতে দৌড়াতে যখন না পারলো তখন ক্লান্ত হয়ে নিজের উপরই আফসোস করতেছে, হাই আল্লাহ, এ আমার কি হয়ে গেল। হয়তো তার জমানো কিছু অর্থ ছিল, যে অর্থ দিয়ে তার কোনো কিছুর অভাব পূরণ হতো। তারপরে এই দুইজন ছিনতাইকারী দেখেন তারা আনন্দে যে আজকে আমাদের কাজ হয়ে গেছে। তো যখনই তারা এই ব্যাগটা খুলে তখনই দেখেন একটা সাপ, দুইটা সাপ কিন্তু বের হয়ে তাদেরকে ছোবল মারতে চায়, আর তারা ব্যাগটা পানিতে ফেলে দেয়। কারণ আল্লাহ তাআলা মজলুম ব্যক্তিদের চোখের পানি এতটাই ভালোবাসে যে তারা যখনই দোয়া করে এবং তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাআলা তাদেরকে এভাবেই সাহায্য করে। দেখেন হয়তো বলতেছে যে আমরা কি করলাম, হয়তো কোনো একটা অসহায় মজলুম ব্যক্তির ব্যাগ আমরা এভাবে নিয়ে আসা ঠিক হয়নি। তারপরে তারা নিজের উপর আফসোস করে দুই বন্ধু রাগারাগি করে তারা কিন্তু দেখেন চলে যাইতেছে। তারপরে এখানে একটা লোক অজু করতেছিল, অজু করার সময় হয়তো এই লোকটা এই লোকটার আত্মীয় হয় বা পরিচিত, তো তাকে তার দুঃখের কথা বলতেছে, ভাই কিছু গচ্ছিত টাকা রেখেছিলাম, মেয়ের বিয়ে দিব কিংবা একটা জমি কিনবো বা হজ করতে যাব, তো টাকাগুলো এইভাবে ছিনতাইকারী এসে নিয়ে গেল, নামাজ পড়তেছিলাম। তো বলতেছে ভাই ধৈর্য ধরো, অবশ্যই আল্লাহ তাআলা ধৈর্যের ফল দেবে। তো তারা মন খারাপ করে নদীর কিনারায় বসেছিল। তো হুট করে দেখেন ওই লোকটির চোখ পড়ে নদীর দিকে, যে নদীতে কিছু একটা ভেসে যাচ্ছে। তো এটি দেখার পরে দেখেন তাদের কি একটা মনোভাব তৈরি হয়েছে। দেখেন, দেখতেই পাচ্ছেন যে ওই নদীতে কিছু একটা ভেসে যাচ্ছে। তখন তাকে বলছে, ভাই এটা কি আপনার সেই বিস্কিট নাকি, সেই লাগেজ নাকি, এখানে কি আপনার সম্পত্তি আছে? তারপরে দেখেন দৌড়িয়ে কিন্তু সেই লোকটা গেল, যাওয়ার পরে কিন্তু ওইটা নদী থেকে কিন্তু তিনি নিয়ে আসতেছে। আর উনি কিন্তু অনেক খুশি দেখেন যে ওনার হারানো সেটা উনি পেয়েছে। তারপরে কিন্তু এটা নিয়ে আসার পরে কিন্তু খুব দ্রুতই কিন্তু দেখেন এটা কিন্তু উনি খুলে ফেলবে, কারণ খুলে ফেলার পরে দেখে যে তার সব টাকা, মানে যত টাকা ওনার ছিল সব টাকা ঠিকই আছে। <laughs> তো উনি আল্লাহর কাছে ইয়া করতেছে, আল্লাহ।